মাননীয় প্রধানমন্ত্রী 2015 সালের পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ শিল্পী ও কলাকুশলীদের মাঝে পুরস্কার বিতরণ করবেন। প্রথমে আমরা দেখব আজীবন সম্মাননায় যৌথভাবে ভূষিত বিশিষ্ট অভিনেত্রী Shabana ও দেশবরেণ্য সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমানের উপর নির্মিত দুটি সংক্ষিপ্ত ভিডিও ক্লিপিং।
আজীবন সম্মাননা যৌথভাবে Shabana. বিশিষ্ট অভিনয় শিল্পী Shabana মাত্র ৮ বছর বয়সে পিতা ফয়েজ চৌধুরীর উৎসাহে ১৯৬২ সালে নতুন সুর চলচ্চিত্রে শিশু শিল্পী রূপে প্রথম অভিনয় করেন। এরপর ১৯৬২ থেকে ২০০০ সাল পর্যন্ত এক এক করে ৩ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন।
আমার কি দায় পড়েছে।
৭০-এর দশক থেকে বিংশ শতাব্দীর শেষ দশক পর্যন্ত তিনি দর্শকের কাছে জনপ্রিয় ও প্রিয় অভিনেত্রীর স্থান অক্ষুণ্ণ রাখতে সক্ষম হন। নায়িকা থেকে শুরু করে কন্যা, ভগ্নী, জায়া, মাতা সকল চরিত্রে শাবানাকে দর্শক খুঁজে পেয়েছেন তার আপন হিসেবে। স্বনাম খ্যাত চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিক তার স্বামী। Bangladesh চলচ্চিত্র শিল্পে কৃতিত্বপূর্ণ অভিনয় নৈপুণ্যের জন্য মোট ৯ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। Shabana অভিনীত চকরি, মধুমিলন, অবুঝমন, অতিথি, চাষির মেয়ে, অনুরোধ, ছন্দ হারিয়ে গেল, আগুন, মণিহার, অঙ্গার, মাটির ঘর, গৃহলক্ষ্মী, জননী, চোখের মণি, ঘর সংসার, সখী তুমিকার, পুত্রবধূ, লাল কাজল, সবুজ সাথী, দুই পয়সার আলতা, নাজমা, ভাত দে, সখিনার যুদ্ধ, চাপাডাঙ্গার বউ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, স্বামী স্ত্রী, অপেক্ষা, অচেনা, অবদান, বউ শাশুড়ি, মরণের পরে, গরিবের বউ, বাংলার বধূ, সত্য মিথ্যা, সবার উপরে মা, বিদ্রোহী বধূ ও অন্ধবিশ্বাস প্রভৃতি উল্লেখযোগ্য।
আহা, চিনতে পারল না আমাকে ইয়াজিদ মিয়া সাহেব।
চলচ্চিত্রাভিনেত্রী Shabana অভিনয়ের পাশাপাশি নিজ প্রযোজনা সংস্থা SS প্রোডাকশনের মাধ্যমেও Bangladesh এর চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদান রাখতে সক্ষম হন।
পার করবা নি কাও? কত দিবা? 10 জনে যা দেয় তাই নিবা। হইব না। কেন পোষাইব না?
Bangladesh এর চলচ্চিত্রে ৫০ বছর ধরে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ শাবানাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৫ এর আজীবন সম্মাননায় ভূষিত করা হয়েছে।
আজীবন সম্মাননা যৌথভাবে Ferdousi Rahman. শৈশব থেকেই ফেরদৌসী রহমানের সঙ্গীত জীবন শুরু হয়। 1955 সালে বেতারে তাঁর প্রথম অনুষ্ঠান সম্প্রচার হয়। তিনি সর্বপ্রথম আসিয়া চলচ্চিত্রে সঙ্গীতে কণ্ঠ দেন। এরপর প্রায় 2 শতাধিক বাংলা ও উর্দু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে দর্শক ও শ্রোতার হৃদয় জয় করেছেন তিনি।
ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
Ferdousi Rahman 1960 সালে রাজধানীর বুকে চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেন। তিনি এককভাবে সঙ্গীত পরিচালক হিসেবে মেঘের অনেক রং ও নোলক চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন। সূর্যস্নান, জোয়ার এলো, নতুন সুর, হারানো দিন, চান্দা, তালাশ, এই তো জীবন, সঙ্গম, সুতরাং, আয়না ও অবশিষ্ট, জানাজানি, কাগজের নৌকা, চাওয়া পাওয়া, বিনিময়, নোলক, ইমান, অমর প্রেম, মধুমিতা ইত্যাদি।
সরম লাগে পরাণে দোলা দিল এখন ভোমরা।
1964 সালের 25 ডিসেম্বর তাঁর গান দিয়ে Bangladesh টেলিভিশন যাত্রা শুরু করে। Bangladesh টেলিভিশনে শিশুদের গান শেখার অনুষ্ঠান এসো গান শিখি অনুষ্ঠানটি প্রায় 52 বছর যাবৎ তিনি পরিচালনা করে আসছেন। তিনি বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিনের কন্যা। Ferdousi Rahman জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পদক, বাচসাস পদক সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার ও পদক লাভ করেন। সঙ্গীতে তাঁর অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাঁকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর আজীবন সম্মাননায় ভূষিত করা হয়েছে।
এখন মাননীয় প্রধানমন্ত্রীকে আজীবন সম্মাননা পুরস্কার প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর আজীবন সম্মাননা পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট অভিনেত্রী শাবানাকে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী, আজীবন সম্মাননা গ্রহণ করছেন চলচ্চিত্র অভিনেত্রী Shabana.
মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আজীবন সম্মাননা গ্রহণ করছেন বিশিষ্ট অভিনেত্রী Shabana.
সুধীমণ্ডলী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর আজীবন সম্মাননা পুরস্কার প্রাপ্ত দেশ বরেণ্য সঙ্গীত শিল্পী Ferdousi Rahman অসুস্থ থাকায় তার পক্ষে তার পুত্রবধূ সৈয়দা সাদিয়া আমিরকে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি।